আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন একদম দেশি ধনিয়া পাতা দিয়ে আমি আজকে লাউ রান্না করব। দেখুন লাউ কত সুন্দর, বিচি একদম হয়ই নাই। গোল লাউ এনেছিলাম, ভাবছিলাম আবার কিনা বিচি হয় না, অনেক সুন্দর। লাউয়ের সাথে দিব দুইটা টমেটো। আর কি কি রান্না করি, আমি লাউ তরকারিটা বসাই দিতেছি। রুই মাছের মাথা দিয়ে রান্না করব, তার জন্য বসাই দিলাম হাঁড়ি। আমি মশলাটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিব মাছের মাথাটা। এখন আমি লাউ দিয়ে দিব। সব কিছু দিয়ে দিলাম, এবার আমি ঢেকে দিচ্ছি। একদিকে লাউ বসাইয়া আমি গরুর মাংসটা রেডি করলাম। দিয়ে দিচ্ছি তেল আর বাকি সব মশলা দেওয়া হয়েছে। আমি এখন মাখাইয়া রেখে দিব। আর এদিকে মুরগির মাংস কেটে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। এবার আমি গরুর মাংসটা মাখাইয়া ফেলি। লাউ তরকারি কিন্তু হওয়ার পথে, আমি লাউটা নামাইয়া মুরগি বসায় দিব। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। অবশেষে গ্যাস নিয়ে আসলো, আমি গরুর মাংস বসাই দিলাম গ্যাসে। আমি পোলাওয়ের পেঁয়াজটা একটু চুলায় ভেজে দিই, রাইস কুকারে বসাবো, ওখানে তো বেশি ভাজা যায় না। আমার পোলাওয়ের পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। আমি এখন মুরগিটা বসায় দিতেছি। এখানে সব মশলা দেওয়া আছে, বাটা মশলা এবং হলুদ মরিচ। আমার গরুর মাংসটা কম বলে আমি এই কড়াইতে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কয়টা আলু। আর এখানে এতদিন তো মাখায় অনেক রান্না করলাম, আজকে 8-9 দিন ধরে আমি রাইস কুকারে রান্না করতেছি। বেশি একটা কষাইতে পারি না, আমার বড় ছেলে পছন্দ করে না, তাই একটু মশলাটা কষাই আমি মাংসটা দিতেছি। আমার মশলাটা কষানি হয়ে গেছে।
আমার এটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করলাম, এখানে পোলাও, গরুর মাংস আর এখানে মুরগির মাংস। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।